পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য ডক্টর সালামের বিরাট পদক্ষেপ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চলেছেন, বৈঠক করতে চলেছেন ডক্টর সালাম। তিনি পরিষ্কার জানিয়েছেন যে তাদের সংগঠনের দেওয়া আবেদনপত্রের ভিত্তিতেই জিওর খসড়া রেডি হয়েছে এবং সরকার সদিচ্ছা দেখিয়েছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জন্য। সমস্ত কিছু তৈরি ছিল, সমস্ত কিছু প্রস্তুত ছিল এবং কিছু ভুল ত্রুটি থাকার জন্য ফাইল বিকাশ ভবনে পুনরায় আসে এবং সেখানে ফাইল হোল্ড হয়ে যায়। তার একটাই কারণ, কোনো একটি সংগঠনের, কোনো একটি মঞ্চের জগা খিচুড়ি সংগঠন হিসাবে তিনি যেটাকে আখ্যা দিলেন, সেই কারণে শিক্ষামন্ত্রী খানিকটা রাজনৈতিক ফায়দা নিলেন, যেমনটাই কিন্তু বলতে চেয়েছেন ডক্টর সালাম। ডক্টর সালামের পরিষ্কার দাবি, আজ হোক কাল হোক জিও হচ্ছেই, কারণ জিওর সরকারি তথ্য, সরকারি ডকুমেন্টস ডক্টর সালামের হাতে রয়েছে এবং সরকার যদি কোনো কারণে ডিলে করে, দেরি করে জিওটা ঘোষণা না করেন, তাহলে কিন্তু তা তিনি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করবেন এবং তার জন্য তার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস হয়, মামলা হয়, প্রশাসনিক হেনস্থা হয়, তিনি যদি গ্রেপ্তার হয়, তাও কিন্তু তিনি দেখে নেবেন। কিন্তু পার্শ্ব শিক্ষকদের যখন তিনি উন্নতির জন্য পথে নেমেছেন, তিনি যখন পণ নিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি তিনি করেই ছাড়বেন। এবং সেই সঙ্গে তিনি একটি যুক্তি দেখিয়েছেন যে প্রসেসে যাচ্ছে, আধিকারিক এবং দপ্তর বলেছে কোনো কোনো ফাইল তৈরি হতে নাকি 6 মাস, 1 বছর, 2 বছর লাগে। সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল খুব দ্রুত হয়েছে এবং এই ফাইল যাতে দ্রুত জিও আকারে বের হয়ে আসে, সেই কারণে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চলেছেন। তিনি আবার একটি বার্তা দিয়েছেন, আধিকারিক সূত্রেই, দপ্তর সূত্রেই তিনি যে বার্তাটা দিয়েছেন যে পুজোর আগে পর্যন্ত এই ফাইল সরকারি নির্দেশে পরিণত হবে এবং তিনি চোখে চোখ রেখে প্রেস কনফারেন্স করেছেন, আপনারা দেখেছেন, সেখানে সরকারকে পরিষ্কার বার্তা দিয়েছেন যে অবিলম্বে খুব দ্রুত পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটাতে হবে এবং সেই উদ্দেশ্যেই তিনি এবার সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে বসে মুখ্যমন্ত্রীর কাছে তিনি দাবিটা রাখবেন যাতে করে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিটা দ্রুত হয়। এবং সেই সঙ্গে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে মুখ্যমন্ত্রী অত্যন্ত পজিটিভ। মুখ্যমন্ত্রী চার চারবার পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আলোচনা করেছেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই নাকি বেতন বৃদ্ধির ফাইল প্রস্তুত হয়েছে। এমতো অবস্থায় যারা আশঙ্কা করছেন তারা সঠিক নয়। ডক্টর সালাম পরিষ্কার দাবি করলেন, কারণ তিনি সব ধরনের চেষ্টা করছেন, বারবার নবান্নে যাচ্ছেন, প্রেস কনফারেন্স করছেন এবং সেই সঙ্গে এবার তিনি সর্বোচ্চ পর্যায়ের তার যে কর্মসূচি বা তার যে প্রচেষ্টা, তা হলো সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাওয়া। বেতন বৃদ্ধির ফাইল নবান্নে রয়েছে এবং দ্রুত জিও হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছেই, এই বিষয়ে তিনি গ্যারেন্টি। যারা আশঙ্কা প্রকাশ করছেন বা যারা বিরোধিতা করছেন, যারা সমালোচনা করছেন, তাদেরকে তিনি বলেছেন যে আপনারা কিছুদিন শান্ত থাকুন, সত্য একদিন প্রকাশিত হবেই, যেদিন জিও আসবে সেদিন কিন্তু হিসেব বরাবর হয়ে যাবে। এই দাবিটা পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর সালামের। তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যে তিনি জিও হওয়ার আগেই, বেতন বৃদ্ধি ঘোষণা হওয়ার আগেই তিনি ফুল মিষ্টি নিয়েছেন এবং সেই বিষয়েও তিনি বলেছেন যে তিনি ফুল মিষ্টি নিয়েছেন কারণ তার কাছে সেই ধরনের সিচুয়েশন ছিল, পরিস্থিতি হিসেবে তিনি ফুল মিষ্টি নিয়েছেন কারণ তার কাছে প্রমাণ রয়েছে, এভিডেন্স রয়েছে। হয়তো কোনো কারণে ফাইল বিকাশ ভবনে কিছুদিন আটকে গেছিল, কারণ তিনি বলতে চাইছেন যে যারা রাজনৈতিক মন্ত্রী হোক না সে শিক্ষামন্ত্রী, সে তো চাইবে যখন কোনো একটি মঞ্চ চাইছেন যে জগা খিচুড়ি একসঙ্গে সকলের বেতন বৃদ্ধি হোক, যাতে বারবার আর কোনো ধরনের আন্দোলন না হয়, কোনো ধরনের দাবি না উঠে আসে। সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী তো চাইবেন যে সকলেরই একটু একটু অর্থাৎ কম বেশি ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধি হয়ে যাক, তাহলে সেটা কিন্তু সরকারের সুবিধে রয়েছে এবং সেই সুবিধাটা করে দিয়েছেন কোনো একটি মঞ্চ, যেমনটা তিনি দাবি করছেন। এবং সেই সঙ্গে তিনি বলছেন যে যারা আজকে আন্দোলনে নামতে চাইছেন তারাও জানে, তারাও বার্তা দিয়েছেন বিকাশ ভবন থেকে, তারাও এসপিডির ল্যাপটপে দেখেছে যে বেতন বৃদ্ধির ফাইলে রয়েছে, তারাও জানে যে ফাইলে রয়েছে নবান্নে, তা সত্ত্বেও একাধিক দপ্তরকে নিয়ে, একাধিক কর্মীদের নিয়ে, একাধিক সেক্টরকে নিয়ে তারা কিন্তু পথে নামছেন। এবং ফাইল যখন রয়েছে নবান্নে তখন তারা কোথায় যাচ্ছেন? বিকাশ ভবনে। এই যে বিকাশ ভবন অভিযান, আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক বাঁচাও বা আমরা এসএসএম কর্মী বাঁচাও বা আমরা বঞ্চিত ফোরাম নামে যে সংগঠন রয়েছে, বিশেষ করে সিটু সংগঠন, সিটু সমর্থিত সংগঠন এবং যেটাকে তিনি রাজনৈতিক সংগঠন বলে এক আখ্যা দিলেন, সিপিএম সংগঠন, তারা রাস্তায় নামছেন। সেখানে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা খুব একটা বেশি আসবে না, অন্যান্য দপ্তর থেকে, অন্যান্য সংগঠন বা অন্যান্য জায়গা থেকে কর্মীরা আসবেন, তারা ভিড় করবেন এবং তারা মুখ্যমন্ত্রীর কাছে বা সরকারের কাছে কি একটা বার্তা দেবেন যে বেশিরভাগ সরকার বিরোধী। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে তিনি যে বার্তাটা পৌঁছে দিয়েছেন সরকারের কাছে, যে পার্শ্ব শিক্ষকরা সরকারের সঙ্গে রয়েছে, এসএসএম কর্মীরা সরকারের সঙ্গে রয়েছে, তা সত্ত্বেও যারা রাস্তায় নেমেছেন তারা কারা? অর্থাৎ এখান থেকেই সরকারের সঙ্গে এসএসএম কর্মীদের একটা দূরত্ব বা ফারাক বা চিড় হতে পারে, যেমনটা তিনি মনে করেছেন। অর্থাৎ এই যে আন্দোলন, যেখানে ফাইল রয়েছে নবান্নে, আন্দোলন হচ্ছে বিকাশ ভবনে। আরজিকর অভয়ার প্রসঙ্গ তিনি টেনে এনেছেন। তিনি বলতে চাইছেন যে আরজিকরের তদন্ত করছে সিবিআই, ঠিক অপরদিকে বিজেপির পক্ষ থেকে নবান্ন ঘেরাও কর্মসূচি করা হয়েছে। এই যে দুটো কর্মসূচি প্রায় এক ধরনের, এবং এই দুটো কর্মসূচিই ভুল কর্মসূচি। কর্মসূচিগুলির কোনো উদ্দেশ্য নেই, একটাই উদ্দেশ্য রাজনীতি। বন্ধুগণ, ডক্টর সালাম বিকাশ ভবন অভিযানের সম্পূর্ণ বিরোধিতা করলেন। তিনি বললেন, জিও হচ্ছে, তার প্রমাণ তার কাছে রয়েছে, মুখ্যমন্ত্রী নিজে বিষয়টা দেখছেন এবং দ্রুত যাতে জিও হয়, আরও দ্রুত যাতে জিও হয়, পুজোর আগেই যাতে ঘোষণা হয়, তার জন্য তিনি এবার সরাসরি মুখ্যমন্ত্রীর দরবার করছেন। এবং পার্শ্ব শিক্ষকদের আরও একটা তিনি বার্তা দিলেন যে তিনি যখন সরকারের সঙ্গে বা সরকারের কাছে চোখে চোখ রেখে প্রেস কনফারেন্স করতে পারেন, অর্থাৎ তিনি দাবি আদায়ের জন্য সব কিছুই করতে পারেন। এবার সর্বোচ্চ পর্যায়ের তিনি একটা পদক্ষেপ নিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাছেই তিনি সরাসরি যাবেন, যাতে করে কোনো মন্ত্রী, কোনো আধিকারিক, কোনো আমলা এই ভাতা বৃদ্ধির ফাইলকে বাগড়া দিতে না পারে। এবং সেই সঙ্গে প্রত্যেককে তিনি অনুরোধ করেছেন, অযথা কোনো নেতৃত্বের কোনো কর্মসূচিতে বা কোনো ফাঁদে আপনারা পা দেবেন না। বন্ধুগণ, বক্তব্যটা ডক্টর সালামের। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.